সে তার পাঁচ সাতটা বন্ধরে টাইকে নিয়ে আসতে নিয়ে আসার পরে সে বলছে যে দেখো এরাই হচ্ছে আমার অফিসে সবাই তো আমি মনে করছি হাঁচাই মনে হয় তাহলে তাদেরকে ভিডিওতে দেখা যায় তাহলে মনে হয় তারা আসলে হেল্প করে এরকম মনে করছিলাম তো তারা ছয় সাতজন মিলে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করলো অনেক খারাপ কাজ করে কাজ করার পরে আমার সাথে আমার বলে পাঁচশো টাকা দিয়ে দেয় আর বলে যে এটা দিদি গাড়ি ভাড়া দিয়ে চলে যা আর এখানে কোনো চিল্লা চিল্লি কথা বলবি না তাই তোর প্রাণেমে দেখায় তো এসব দেখার পরে আমার আর মনের ভিতরে আর কোনো কাজ করলো না পরে আমি গাড়িতে কোনো মতো ওখান থেকে আসলাম আসার পরে গাড়িতে বসে অনেক কান্না করতেছিলাম কান্না করতে করতে আমি বাড়িতে আসি আসার পরে সে বলছে যে তুই বাড়িতে যা আমি তোরে টাকা পাঠাই দেবো টেনশন করবি না এটা বলছিল তো যখন বাসাতে আমি গাড়িতে উঠে আসি আসার পরে বাসায় এসে ফ্রেশ হয়ে ফ্রেশ হওয়ার পরে আমি যখন তাকে ফেসবুক টিকটকে খুঁজি তাকে আমি ফেসবুকেও পাই না টিকটকেও পাই না এমনকি আমার কাছে যে নাম্বার দিয়ে কথা বলছে সিমে সেই নাম্বারটাও বন্ধ ছিল তো তার সাথে আমার আর কোনো যোগাযোগ হয়নি এখন পর্যন্ত কখনো আমি তার নাম্বারও পাই নাই বা টিকটকেও দেখি নাই ফেসবুকেও আমি তাকে পাই নাই তার ফেসবুক টেসবুক সব কিছু ব্লোক মারা আউট করে দিয়েছিল তো এরকম ক্ষেত্রে আমি কখনও কল্পনা করতে পারি না যে আসসালামু আলাইকুম আমি আসছি আমার জীবনের একটা গল্প নিয়ে তো আমার নাম তিসা আর আমি আসছি আমার জীবনের গল্প নিয়ে টঙ্গি থেকে তো আমার জীবনে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে তো দুর্ঘটনাটা আমি আপনাদের কাছে শেয়ার করব আসলে আমার আমার আমি টঙ্গিতে যখন থাকি তো আমার খুব গরিব ঘরের আমি একটা ফ্যামিলির মেয়ে খুব কষ্ট করে আমি বড় হয়েছি কারণ আমার বাবা অটো চালায় আমার বা ফ্যামিলিতে আমার মা অনেক কাজকর্ম করে রাখায় খুব গরিব মানুষ আমরা তো একজনের সাথে আমার দীর্ঘ ছয় সাত মাস ধরে ফেসবুকে একজনের সাথে আমার পরিচয় ফেসবুকে টিকটকে তার সাথে আমি অনেক হাই হালো করি কথা বলি সে আমার ভিডিও দেখে দেখার পরে যখন সে আমাকে বলে আপনার এত কষ্ট কেন কি হয়েছে তো এরকম বিষয় নিয়ে তার সাথে আমার অনেক কথা হয় পুরা পাঁচ ছয় মাস তার সাথে আমি অনেক কথা বলি তো কথা বলার পর ম্যাচেন্দারে কথা হয় টিকটক ম্যাসেন্দারে কথা হয় তো একদিন হঠাৎ করে তার কাছে আমি অনেক কিছু শেয়ার করছিলাম যে দেখো আমরা অনেক গরিব যদি কোনো সহযোগিতা পাইতাম তাহলে আমার খুব উপকার হতো তখন সে বলছে যে আমি অমুকখানে থাকি আমাদের একটা ইয়ে আছে আমাদের গ্রুপ থেকে আমরা দেখো সবসময় তুমি দেখো না আমরা সবসময় বলি যে বিশ হাজার তিরিশ হাজার টাকা করে দিয়ে আমরা অমুকটা হেল্প করছি তুমি তো সবই দেখো তো তুমি চাইলে আমরা তোমাকেও হেল্প করতে পারি তখন আমি বলছি যে দেখো আমার বিশ তিরিশ হাজার লাগবে না আমার অল্প কিছু টাকা হলে যাতে আমি একটা সিলাই মেশিন কিনতে পারি তাহলে আমি নিজের মতো করলে আমার মা বাবার একটু কষ্ট কম হবে তখন সে বলছে যে ঠিক আছে তো তার সাথে আমার ফেসবুক টিকটকে অনেক কথা হয় শেয়ার হয় তারপরে তার ভিডিওতে আমি অনেক দেখছি যে সবাইকে বলছে যে আজকে ওই দশ হাজার দিচ্ছি আপু ধন্যবাদ অমুক রে অমুক রে এরকম করে অনেক ভিডিও তার দেখছি ফেসবুকে টিকটকে এরকম করে অনেক ভিডিও দেখছিলাম দেখার পরে হঠাৎ করে আমি তাকে বলছি যে ভাইয়া তাহলে আপনি আমাকে একটু হেল্প করবেন আমি খুব অসহায় যদি আপনি আমাকে একটু সহযোগিতা করেন তাহলে আমার ফ্যামিলিটা ভালো হবে তখন সে আমার বলছে যে হ্যাঁ অবশ্যই তোমাকে আমি হেল্প করব তো আমি বলছি কি কোথায় কিভাবে হেল্প করবেন তখন সে আমাকে বললো যে দেখো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দাও আমাকে মেসেঞ্জারে যদি কখনো এদিকে আসো তোমার সময় হয় তাহলে আমাকে ফোন দিও পরে সে তার কন্ট্যাক্ট নাম্বার দিছে আমিও তাকে দিলাম দিয়ে তারপর সে তার সাথে আমার অনেক দিন ধরে কথা হয় তিন চার মাসে বেশি হয়ে গেছে তো আরও দু এক মাস কথা বললাম বলার পরে তার সাথে আমার ভালো একটা বন্ধুত্ব হয় তারপর অনেক কিছু বলে সে আমাকে নিয়ে গেছে বলতেছে যে তুমি আসো নোয়াখালীর দিকে আমরা এখান থেকে আমাদের একটা অফিস আসে যেখান থেকে আমরা সবাইরে সহযোগিতা করি তো আমি ভাবছি যে হাচাই হয়তো সবারই এত ফেসবুকে এত টিকটকে সব কিছু দেখতেছি তাহলে মনে হয় হাঁচাই সে হলো এরকম করে মনে হয় সবারই হেল্প করে তো যার জন্য আমি আর কোনো কথা বলি নাই না বইলে আমি তার নাম্বারটা নিয়ে তার এক সপ্তাহ পরে আমি তার সাথে যোগাযোগ করে আমি নোয়াখালিতে যাই নোয়াখালিতে যাওয়ার পরে তার সাথে আমার দেখা হয় কথা হয় অনেক মানে শেয়ার হয় পরে আমরা দুজন একসাথে কপিও খাইলাম কপি খাওয়ার পরে বলতেছে কয় দেখো আমার এখান থেকে আমার অফিসে যাইতে বিশ মিনিট লাগবে তা আমি বললাম যে ঠিক আছে তাহলে চলেন আমার আবার ফিরতে হবে কয় সমস্যা নাই তোমার আমি গাড়িতে তুলে দেবো তখন বললাম দেখেন আমি অনেক গরিব মানুষ আমি মানুষের কাছ থেকে টাকা হাওলাত করে নিয়ে আসছি আপনি সহযোগিতা করবেন দেখে আমি এত দূর আসছি নাহলে আমি একটা মেয়ে হয়ে এত দূর আসি পরে সে বলছে তো তুমি টেনশন করো না আমি তোমাকে কখনো কষ্ট আঘাত দিব না তুমি এটা নিশ্চিন্তে থাকো আমি তোমাকে অনেকভাবে হেল্প করব। আমি আমার অফিসে সবার সাথে কথা বলছি এই কথা বললাম সে আমারে নিয়ে গেছে তার ওখানে নিয়ে যাওয়ার পরে এক এক কোতে কোতে আমি অনেকখানি দূরেই চলে গেছি অনেক বড় একটা বাগান তার ভিতরে বলতেছিলাম এখানে কোথায় কয়েক বাগান বের হইলেই আমাদের অফিস আসে ভিতরে গেরাম আছে ওই পাশে তো আমি মনে করছি তাহলে হাঁচা হয়তো গেরাম আসে অফিস আছে তাহলে ওখানে গেলে যদি আমি আমি মনে অনেক ভয় পাইতেছিলাম কিন্তু তারপরও এই দিতাম মানে নিজের কষ্টের ভিতরে ভয় চাইপায় পায় রাইখে আমি তার সাথে চলতেছিলাম তো যাইতে যাইতে দেখা যাচ্ছে সে আমাকে একটা জঙ্গলের মধ্যে নিয়ে গেছে জঙ্গল থেকে পের হয়ে একটা কারখানা গোডাউনের ভিতরে নিয়ে গেছে গেলে আমি বলছি এটা তো একটা গোডাউন কয় তুমি এখানে বসো আমি যার সাথে কথা বলছি সে গাড়ি নিয়ে আসলে আমরা ওই গাড়িতে ওইটা অফিসে যাবো পরে আমি বলছি যে ঠিক আছে এ কথা বলে তো গোডাউনের ভিতরে আমাকে বসায় রাইখে সে তার পাঁচ সাতটা বন্দরে ডাইকে নিয়ে আসতে নিয়ে আসার পরে সে বলছে যে দেখো এরাই হচ্ছে আমার অফিসে সবাই তো আমি মনে করছি হাঁচাই মনে হয় তাইলে তাদেরকে ভিডিওতে দেখা যায় তাহলে মনে হয় তারা আসলে হেল্প করে এরকম মনে করছিলাম তো তারা ছয় সাতজন মিলে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করলো অনেক খারাপ কাজ করে কাজ করার পরে আমার সাথে আমার বলে পাঁচশো টাকা দিয়ে দেয় আর বলে যে এটা দিদি গাড়ি ভাড়া দিয়ে চলে যা আর এখানে কোনো চিল্লা চিল্লি কথা বলবি না তাইলে তোরা প্রাণে মেরে হেলাইমো অনেক দেয় ভয় দেখায় তো এসব দেখার পরে আমার আর মনের ভিতরে আর কোনো কাজ করলো না পরে আমি গাড়িতে কোনো মুহূর্ত ওখান থেকে আসলাম আসার পরে গাড়িতে বসে অনেক কান্না করতেছিলাম কান্না করতে করতে আমি বাড়িতে আসি আসার পরে এসে বলছে যে বাড়িতে যা আমি তোরে টাকা পাঠাই দেবো টেনশন করবি না এটা বলছিল। তো যখন বাসাতে আমি গাড়িতে উঠে আসি আসার পরে বাসায় এসে ফ্রেশ হয়ে ফ্রেশ হওয়ার পরে আমি যখন তাকে ফেসবুক টিকটকে খুঁজি আর তাকে আমি ফেসবুকেও পাই না টিকটকেও পাই না এমনকি আমার কাছে যে নাম্বার দিয়ে কথা বলছে সিমে সেই নাম্বারটাও বন্ধ ছিল তো তার সাথে আমার আর কোনো যোগাযোগ হয়নি এখন পর্যন্ত কখনো আমি তার নাম্বারও পাই নাই বা টিকটকেও দেখি নাই ফেসবুকেও আমি তাকে পাই নাই তার ফেসবুক টেসবুক সব কিছু ব্লক মারা আউট করে দিয়েছিল তো এরকম ক্ষেত্রে আমি কখনো কল্পনা করতে পারি না যে যারা বলে ফেসবুকে টিকটকে যে আমরা তোমাকে সহযোগিতা করব তিরিশ হাজার টাকা দেয়া বিশ হাজার টাকা দেওয়া তো সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো যে আপনারা কখনো এরকম ভুল কোনো কাজ করবেন না যে বিশ্বাস কইরা তাদের কাছে যাইবেন না গেলে অবশ্যই ব্যয় বা চিনতে চাইবেন আর এটা সব কিছুই একটা মিথ্যা দুগা কারণ কখনও কেউ বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে কেউ কখনো কাউকে হেল্প করে না এটা ভুল কথা আর আপনারা যার কাছেই যাবেন সে দেখবেন সে মানুষটা ঠিক নাকি কি সঠিক নাকি না হলে কিন্তু আমার মতো না মাফিনদেরও হতে পারে তাই সবার কাছে অনুরোধ করি এরকম ভুল কাজের মধ্যে কখনও কেউ পা ভালেন না সবাই ভালো থাকবেন সুন্দর থাকবেন সুস্থ থাকবেন